অন্তত আট মাসের জন্য ছিটকে গেছেন Barcelona গোলকিপার Ter Stegen. গেল রোববার ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচে গুরুতর চোট পান এই গোলকিপার। পরে স্টেগানের সফল অস্ত্রোপচার হয়েছে বলে জানিয়েছে বার্সা। এদিকে কে হবেন স্টেগানের বিকল্প তা নিয়ে বিপদে রয়েছে কাতালান শিবির। বিস্তারিত রিপোর্টে।
লা লিগায় চলতি মৌসুমের শুরুটা দুর্দান্ত হয়েছে বার্সেলোনার। টানা ছয় ম্যাচেই জিতেছে কাতালান শিবির। তবে হরিষে বিষাদ হয়ে এসেছে দলের এক নম্বর গোলকিপার টের স্টেগানের চোট। রোববার ভিয়ারিয়ালের বিপক্ষে পাঁচ এক গোলের জয় পেলেও ম্যাচের প্রথমার্ধে চোটে পড়েছেন বার্সার জার্মান গোলকিপার। বাতাসে ভেসে থাকা বল গ্রিপ করে ল্যান্ডিংয়ের সময় ঘটে বিপত্তি। হাঁটুতে চোট পেয়েছেন স্টেগান। স্ট্রেচারে কান্না ভেজা চোখে মাঠ ছাড়ার সময়ই ধারণা করা হয়েছিল চোটটা গুরুতরই হবে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছে স্টেগানের হাঁটুতে হয়েছে সফল অস্ত্রোপচার। বার্সেলোনার ওয়েবসাইটে আরও জানানো হয়েছে তার ডান হাঁটুর প্যাটেলার টেন্ডন সম্পূর্ণ ফেটে গেছে। ম্যাচের পরদিনই ছুরি কাচির নিচে যেতে হয় জার্মান গোলকিপারকে। অস্ত্রোপচার সফল হলেও চলতি মৌসুমে আর মাঠে ফেরা হচ্ছে না কাতালানদের নাম্বার ওয়ান কিপারকে। অন্তত আট মাসের জন্য বার্সার জার্সিতে দেখা যাবে না তাকে। টের স্টেগানের বিকল্প কে হবেন? ইউরোপিয়ান ফুটবলের দল বদলের নিয়ম অনুযায়ী জানুয়ারির ট্রান্সফার উইন্ডোর আগে কোনো খেলোয়াড় কেনার সুযোগ নেই। তবে ফ্রি এজেন্ট হিসেবে থাকা যে কাউকে স্টেগানের বিকল্প করতে পারবে বার্সা। এই মুহূর্তে ফ্রি এজেন্ট হিসেবে আলোচনায় আছে সাবেক রিয়াল তারকা কেইলর নাভাস ও টমাস বাকহিলের নাম। স্টেগানের বিকল্প এদের কেউ হবেন নাকি দলের দ্বিতীয় পছন্দ ইনাকি পেনারকে দিয়েই মৌসুমের বাকিটা চালিয়ে নেবে বার্সা? এই নিয়ে অপেক্ষার পালা গুনছে বার্সা ফ্যানরা। Shahriar Babu, Gtv news.